কিছুই বলে না যে আপনারা আপনারা আমাদেরকে অনুরোধ করছেন, বলছেন যে স্যার আমরা একটু দেখা করতে চাই, আমাদের একটা ব্যবস্থা করে দেন। আমি তাহলে তো ওই সময় তো আপনার কথাবার্তা বলতাম, চেষ্টা করতাম, ওরা তা আপনাদের বলতাম, কিন্তু ওইখানে থাইকা ঘুরতে ঘুরতে বললা যে কি কোথায় যাবো, রাজু ভাস্কর্য যাবো। তো রাজু ভাস্কর্য থেকে পরে কি বললা যে আমরা হচ্ছে শহীদ মিনারে যাবো।
স্যার
তো শহীদ মিনারে না গিয়ে তোমরা আমাদের সাথে ধোকা দিয়ে এখানে আসলা কেন ভাই?
আমরা আসলে স্যার আমরা আন্দোলন করতে চাই না, আমরা সকাল থেকে বলতেছি যে সরকারের প্রতিনিধির সাথে বসতে চাই, বসতে চাই।
আমরা তুমি আমি যেটা বলছি সেটা বলো।
আর স্যার আপনার কথাটা আমি বলতেছি, সকাল থেকে যেহেতু বসতে বসতে চাই আমরা আসছি, মানে উপদেষ্টাদের সাথে আমরা বসতে চাই, মিডিয়াতে মিডিয়ার মাধ্যমে সকাল থেকে আমরা বলছিলাম যে সরকারের প্রতিনিধির সাথে বসতে চাই।
আরে আবার কই সরকারের কার সাথে বসতে চাও তুমি বলছো, কার সাথে বসতে?
আলী ভাই আসুন।
আচ্ছা, এখন ওই ইয়া
তাই এখন আমরা যেহেতু আসছি আপনাদের কাছে আমাদের করজোড়ে অনুরোধ, ছাত্র সমাজের পক্ষে আন্দোলনকারীর পক্ষে থেকে আমি অনুরোধ করি আমাদের করে না আন্দোলন করতে চাই না, আমরা পঁয়ত্রিশের বাস্তবায়ন চাই।
এই তোমার আন্দোলন তুমি করো, শোনো তোমার আন্দোলন তুমি করো, সমস্যা নেই। আন্দোলন তো
আমাদের যে জনপ্রশাসন কমিশন সুপারিশ করছে যে সেই সুপারিশটার বাস্তবায়ন চাই, আমাদের দাবিটা বাস্তবায়ন চাই।
আচ্ছা ইয়া শোনেন,
আলী ভাই আসেন, আলী ভাই কথা বলেন।
শোনেন, শিক্ষা উপদেষ্টা আছে, তারপরে হচ্ছে গিয়া
আলী ভাই কথা বলেন।
এই আপনার সাথে দেখা হয়েছিল সকালে, তখন কি বলছেন?
হ্যাঁ,
আমি একেবারে ফ্র্যাঙ্কলি বলি, আমাদেরকে কখনো বলছেন যে আমরা একটু এখানে আসছি স্যার, আপনারা একটু হচ্ছে কারোর সাথে কথা বলার বা দেখা করার কোন ব্যবস্থা করার কিছু বলছেন?
না ওইটা হচ্ছে আসলে আমরা তো ওই ওই সময় যে আমরা না না আমি বলি শান্তিপূর্ণ অবস্থানে ছিলাম আমরা, ওইখান থেকে আমরা বলছি যে একটা মিছিল না না ঝামেলা এই দেন আমাকে এই দেন কি করছে এটা আমার ভাই, আমার পুলিশ ভাই আমার আহত করে গেছে, কি বলবো, ধাক্কা ধাক্কা দিয়ে।
তাহলে এখানে আসলেন কেন ভাই আমার বলেন? এই আসলেন কেন? এখন কি অশান্তি হয়েছে? আপনার সাথে কি ঝামেলা হয়েছে আমার? কেমনি? তো তুমি ধাক্কাধাক্কি করতে গেছো কেন?
না আমি ধাক্কা দিয়ে করতে বরঞ্চ বরঞ্চ আমি কিন্তু তাদেরকে নিয়ে এদিকে চলে আসছি।
তোমার ধাক্কাধাক্কি করা লাগবে কেন? তোমার তো ধাক্কাধাক্কি করার কথা না। তুমি ওইখানে যাবো, তোমার ধাক্কাধাক্কি করা দরকার, তুমি তো নেতা মানুষ। তুমি শোনো, এগুলো হচ্ছে এ করে লাভ নাই। আমরা ওখানে গেছিলাম, শান্তিপূর্ণ হয়েছিল, আমরা চেষ্টা করছিলাম তোমরা শান্তিপূর্ণ ভাবে থাকো, সারাদিন থাকো, কোনো সমস্যা নাই। তোমরা বলো নাই কিছু। এখন বলছো আজকে যেহেতু আজকে তো একবারে শেষ মুহূর্তে, এই সময় কেমনি কি করবো এখন না, তাহলে তুমি একটা কাজ করো, কালকে আসো, কালকে তোমরা তিন চারজন বা পাঁচজন যাই আসো, আসো আইসে আমি হচ্ছে কথা বলি, তোমাদের যদি কোনো জায়গায় কথা বলার সুযোগ করে দেওয়া যায় আমি করে দেবো, যাও বলে দেবো, যাও।
এখন একটা কথা হচ্ছে আমাদের দাবিটা হচ্ছে একটা, এখানে আমরা এসে গেছি, চলে আসছি, এখন আপনাদের মুখোমুখি আমরা হতে চাই না।
হ্যাঁ এটাই মুখোমুখি তো সকাল থেকে হইতেছে, কিছু
আচ্ছা মুখোমুখি হতে চাই না আমরা, না না আমার কথাটা হচ্ছে যে আমরা এখানে আসছি, আপনাদের সাথে শ্রদ্ধার সাথে বলতে চাই যে আমাদের যে উপদেষ্টা মন্ডলী যারা আছে বা কমিটিতে যারা আছে, তাদের উচ্চপদস্থ যারা আছে, তাদেরকে কাউকে বলেন আমাদের সাথে এসে একটু কথা বলুক। আমরা চাই তাদের সাথে একটু ভালোভাবে কথা বলে, আমাদের প্রতিনিধিরা আছে যারা কথা বলবে, আমরা কথা বলবো, কথা বলে আমরা চলে যাব।
ওনারা আমি কথা বল, ওনারা নাই।
আমি এইটুকু জাস্ট আশ্বাস দিতে পারি আপনাকে।
আচ্ছা আমি আমি বলি, আশ্বাস দেওয়া লাগবে না।
আপনার সম্পর্কে আমি অনেক ভালো জানি এবং আমাদের এখানে যারা আছেন ছাত্ররা, বিশেষ করে আপনার সম্পর্কে সকালে বলছে আজকে যে আপনি কতটুকু আন্তরিক বা ছাত্রদের প্রতি কতটুকু আন্তরিক, এটা কিন্তু আমরা সকালে আলোচনা হয়েছে।
আচ্ছা আশ্বাস
এটা আপনার সামনে না বললেও পারতাম, তারপরেও বললাম এই জন্যই আমরা একটু
না না আমি আমরা তো না না ভাই, আমি হচ্ছে আমি বলি, আপনারা হচ্ছে যদি খালি আমার একটু সকালে একটু বলতেন, আমার সর্বোচ্চ যেটা করা লাগে সেটা করতাম। মানে যখন যেখানে বলা লাগে, আপনাদের জন্য তো আমার কথা বলতে সমস্যা নাই, আপনাদের সাথে যেন হিসিং না হয় এটার জন্য আমি রাত্রে থেকে আমার টেনশন থাকে যে ছাত্রদের সাথে বা যে কারোর সাথে তার সাথে গন্ডগোল করার যেন না লাগে।
না না সেটাই
যেন আমারটা আমার জায়গায় তো আমার থাকা লাগবে নাকি?
আমরা হচ্ছে হ্যাঁ হ্যাঁ
আমার জায়গায় আমি যদি এখানে চলে যেতে দেই বা সচিবালয়ের সামনে কেউ চলে যায় বা যে কোনো জায়গায় চলে যায়, ইচ্ছা তাই করবো, পুলিশ থাকে লাভ আছে?
আমি এটুকু এটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমরা সচিবালয়ে যাই, গণভবনে যাই, প্রধান উপদেষ্টা কার্যালয়ে যাই, না যেখানে যাই, আমার কথাটা আমি বলি, যেখানে যাই আমরা কিন্তু ছাত্র প্রতিনিধি বা ছাত্ররা আমরা কিন্তু এই সরকারকে সহযোগিতা করতে চাই সবসময়।
তাহলে তো পুলিশ না থাকাই ভালো, আমরা থাকা লাগে ভালো। রাজভবনে যাই।
এবং আপনারা দেখেছেন, আমরা কিন্তু মিডিয়াতে আছে, আপনারা নিজেরা দেখেছেন, আমরা কিন্তু গোটা আন্দোলন করেছি।
এখন এখন ভাই হচ্ছে সবই করছেন, এই সরকারের আপনার অংশ, এই সরকারের শোনেন, এই সরকারের আপনার অংশ, এবং এই সরকার যে ভালো থাকে এটা আপনারা চান, এটা আমি জানি।
আমরা চাই প্লিজ আমাদের একটু সহযোগিতা করেন, আপনাদের সহযোগিতা আমাদের দরকার। হ্যাঁ হ্যাঁ নিশ্চিত।
হয়তো এর মধ্যে আপনারা নিজেদেরটাও চান, তো নিজেদেরটা চান, এটা আমাদের সাথে, এটার সাথে আমাদের কোনো দ্বিমত নাই।
হ্যাঁ আমাদের
আপনারা যেখানে যেখানে বলা লাগে সেখানে বলেন, কিন্তু এমন কোনো কাজ করা যাবে না যেটা আপনারা দেশের প্রচলিত আইন কানুন নিয়ম শৃঙ্খলা সব ভেঙে ফেলেন। কারণ আপনারা
না না সেটা আমরা করতে চাই না।
ওরা কই থেকে গেল?
আমাদের একটু প্লিজ সহযোগিতা করেন, ওইখান থেকে কেউ এসে একটু কথা বললে আমরা চলে যাব।
তাহলে ওরা গেল কিভাবে?
ওইখানে কে গেছে?
ওদেরকে আমরা জিজ্ঞেস করছি।
আচ্ছা ওইখানে কে গেছে দেখেন।
আচ্ছা দেখি দেখি আমি এটা দেখি। ওরা ওটা কারা গেল?